বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির মুক্তি প্রতীক্ষিত আলোচিত ফিল্ম সানি সংস্কারি কি তুলসী কুমারী। ফিল্মটিতে varun dhawan ও janhvi kapoor জুটি বেঁধে অভিনয় করেছেন। ছবিটির আলোচিত সাড়া ফেলে দেয়া গান বিজুরিয়া মুক্তির পর এবার প্রকাশ পেয়েছে নতুন গান panwadi। সেখানেই কলকাতার পানের নেশায় রং খেলায় মেতেছেন বরুণ জাহ্নবী। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের music of the day Panwadi by Khesari Lal Yadav and Masoom Sharma.
वाड़ी के पीछे वाली पतली गली में है तुम्हारे सजन।
Varun Dhawan ও janhvi kapoor অভিনীত নতুন বলিউড ফিল্ম সানি সংস্কারি কি তুলসী কুমারী। janhvi কাপুরের সঙ্গে এটি প্রথম কাজ নয় বরুণের, এর আগেও জুটি বেঁধে অভিনয় করেছেন তারা। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির নতুন গান panwadi, যেখানে দেখা গেল কলকাতার পানের নেশায় রং খেলায় মেতেছেন বরুণ জাহ্নবী। গানটি গেয়েছেন khesari lal yadav, masoom sharma সহ অনেকে। গানের কথা লিখেছেন জয়রাজ। আগামী দুই অক্টোবর মুক্তি পাচ্ছে ছবিটি। ছবিটি পরিচালনা করেছেন শশাঙ্ক খৈতান। করণ জোহরের প্রযোজনা সংস্থার এই ছবিটি এখন বলিউডের নতুন আলোচনায়। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সিনেমাটির সুন্দর এই গানটি।